তৃণমূলের মঞ্চে ৭০ ভরি রূপোর মুকুট দিয়ে সংবর্ধনা ব্যারাকপুরের সাংসদ ও বসিরহাট জেলা তৃণমূলের সভাপতিকে, জানিয়ে জোর বিতর্ক। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বসিরহাট উত্তর বিধানসভার ভবানীপুর মাঠে আয়োজন করা হয় সহসভাপতি কাপ। এই খেলার মূল্য উদ্যোক্তা হাসনাবাদ ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আখের আলী মণ্ডল। এখানে উপস্থিত হন ব্যারাকপুর লোকসভার সাংসদ পার্থ ভৌমিক ও বসিরহাট জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বুরহানুল মোকাদ্দিম। দুজনকে মঞ্চে ৭০ ভরির উপর মুকুট দিয়ে সংবর্ধনা দেন উদ্যোক্তা আখের আলী মণ্ডল। জানিয়ে শুরু হয় বিতর্ক, কটাক্ষ করেছে বিজেপি। বিজেপি নেতা কাশেম আলী বলেন, সরকারি প্রকল্প থেকে কাটমানি তোলাবাজি করে তৃণমূল নেতারা খেলায় মেতেছে। পাল্টা হাসনাবাদ ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আখের আলী মণ্ডল বলেন, আমি ব্যারাকপুরের সাংসদ ও জেলা সভাপতির অন্ধভক্ত, তাই আমি ভালোবেসে শ্রদ্ধাস্বরূপ রূপোর মুকুট দিয়েছি। এটা সম্পূর্ণ ভালোবাসার বহিঃপ্রকাশ। আমি নিষ্ঠার সঙ্গে রাজনীতি করি, এর সঙ্গে কোনো রকম বেআইনি টাকার যোগ নেই। বিজেপি কখনো ভালো কাজ করে না এবং ভালো কাজ করলেই হিংসা হয়। হাসনাবাদ থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
দেখুন, তৃণমূলের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে গতকাল ১ জানুয়ারি রক্তদান শিবির ছিল, বস্ত্র বিতরণ ছিল এবং আজকে আমাদের আজকাল দুদিন ফুটবল টুর্নামেন্ট আছে, ১৬ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। সেই ফুটবল খেলার প্রথম দিন আজকে।
আমরা এর আগে দেখেছি অনুব্রত মণ্ডল, কাজল শেখকে রূপোর মুকুট দেওয়া হয়েছে। এবার ব্যারাকপুর লোকসভার সাংসদ পার্থ ভৌমিক, বসিরহাটের জেলা তৃণমূলের সভাপতি বুরহানুল মুকাদ্দিম লিটনকে আপনি রূপোর মুকুট দিলেন, কেন দিলেন, কি বলবেন?
না দেখুন, এটা দিয়েছি ভালোবাসা, সবাই তো সবার এক একটা নেতার অনুগামী থাকে। আমি পার্থ ভৌমিকের অন্ধভক্ত পার্থ ভৌমিকের এবং আমার জেলার সভাপতি লিটনদার আমি আমার ছোট ভাইয়ের মতো ভালোবাসে এবং আমি অন্ধভক্ত। তানারা আজকে আমার এখানে এসছে, আমার বলেছিল আগেই যে আমরা ২ তারিখে যাব, সেজন্য তাদের ভালোবাসার জন্য, তাদের ভালোবাসার কারণে আমি ভালোবাসি তানাদেরকে এবং তানাদের ভালোবাসার কারণেই আমি আজকে দুটো মুকুট দিয়েছি এবং আমি মনে করি এটা আমার ভালোবাসার গিফট, তানারাও ভালোবেসেই গ্রহণ করেছে। আমি খুব খুশি। ভবানীপুরের মানুষ, আমি তৃণমূল কংগ্রেস দলটা করি এবং নিষ্ঠার সঙ্গে করি, জানে আমার সুখ দুঃখে যখন যা সুবিধা অসুবিধা আমাদের জেলার সভাপতি লিটন দা এবং আমাদের পার্থদা, পার্থ ভৌমিক মহাশয়, তানার কাছে আমরা যখন যে দাবি নিয়ে গেছি সব দাবি তিনি পূরণ করার চেষ্টা করেন তারা সাধ্যমতো। আমরা খুব খুশি, ভবানীপুরের মানুষ আজকে পার্থদা এসছে, আমরা খুব খুশি এবং সেই আনন্দে আমি তাদেরকে ভালোবেসেই, আমি যে ভালোবাসি তানাদের, সেটা তার প্রমাণ দিলাম হালকা।
কি কি দিলেন আজকে?
আজকে দিয়েছি রূপোর মুকুট দিয়েছি দুজনকে দুটো, লিটন দাকে এবং পার্থদাকে, এবং আর সঙ্গে আর যা দিয়েছি সেটা তো আর সম্মান যতটা যা দেওয়া যায় ভালোবাসা ততটা তাই দিয়েছি।
এই যে দুটো রূপোর মুকুট দিলেন আপনি পার্থ ভৌমিক আর জেলা সভাপতিকে, এর ওজন কতটা?
ও প্রায় মনে হয় 70 ভরি মতো আছে।
মানে এক একটা?
না, দুটো মিলে 70 ভরি মতো আছে।
আচ্ছা, তাহলে কি এই বসিরহাটের রাজনৈতিক
রূপোর মুকুট দিয়ে বরণ করে নিচ্ছে। ধন্যবাদ সবাইকে বলবো করতালি দিয়ে অভিনন্দিত করার জন্য। হাসনাবাদ গোলাপপুর আখের আলী মন্ডল মহাশয়।
বসিরহাটে তৃণমূল কংগ্রেসের নেতা আখের আলী মণ্ডলের একটি অনুষ্ঠানে বারাকপুরের সাংসদ এবং বসিরহাট সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি বুরহানুল মুকাদ্দিম লিটনকে আখের আলী মণ্ডল 70 ভরি রূপোর মুকুট পরিয়ে তাদের সম্বর্ধনা জানিয়েছেন। এই টাকা কোথা থেকে আখের আলী মণ্ডল পেল? সরকারি প্রকল্পের টাকা, সেখান থেকে কাটমানি তোলাবাজি করে এই সমস্ত টাকা দিয়ে তৃণমূল নেতাদের মৎস্য উৎসব খেলা মেলা নিয়ে এই সমস্ত নেতারা ঘুরে বেড়াচ্ছেন সম্বর্ধনা নিয়ে। ভারতীয়
সকলকে বলবো করতালি দিয়ে অভিনন্দিত করার জন্য। সুস্বাগতম, অভিভূত, গর্বিত। পুষ্পার রূপোর মুকুট দিয়ে বরণ করে নিচ্ছে। ধন্যবাদ সবাইকে বলবো করতালি দিয়ে অভিনন্দিত করার জন্য। হাসনাবাদ গোলাপপুর আখের আলী মন্ডল মহাশয়। ব্যাস, উত্তরীয় পুষ্পস্তবক এবং আখের আলী মন্ডল মহাশয় করতালি দিয়ে অভিনন্দিত করার জন্য অনুরোধ করা হচ্ছে। মঞ্চে উপবিষ্ট আছে ব্যারাকপুর।
এখানে মূলত তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে
ব্যারাকপুর লোকসভার মাননীয় সম্মানীয় সাংসদ, আমাদের অত্যন্ত প্রিয়।
নতুন বছরের ধামাকা অফার, ইলেকট্রিক ব্যাটারি গাড়িতে সরফরাজ এন্টারপ্রাইজ, বরুণহাট ব্রিজের সম্মুখে। যোগাযোগ করুন এই নাম্বারে 8116753569 অথবা 7547924689।